বিশেষত যে উৎসব মরশুম, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং দেওয়ালি উপলক্ষে আমাদের এখানে যাতে আমাদের যে সরকারি নির্দেশিকা আছে, যে সরকারি নির্দেশিকা অনুযায়ী বাজি, পটকা ইত্যাদি যে শব্দ নিয়ন্ত্রিত যে বাজিগুলি পোড়ানো বা সেই নিয়ন্ত্রণের মাত্রার বাইরে যদি কোনো বাজি, পটকা ইত্যাদি থাকে, সেগুলি বিক্রি হচ্ছে কিনা সেগুলি দেখার জন্যই আমাদের এই নিয়মিত অভিযান এবং এই নিয়মিত অভিযান আগামী দিনও জারি থাকবে।
স্যার, পরিচয়টা যদি।
আমি সদর মহকুমা প্রশাসনের এডিশনাল সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। আমার সঙ্গে আমাদের ডিসিএম সাহেব মহোদয় আছেন, আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ডের অফিসাররা আছেন।
আপনার নাম?
আমার নাম রামেশ্বর চক্রবর্তী।